আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইফতি, সিনিয়র মেন্টর মিডিয়াম। আর আজকে আমি আসছি বায়োলজি বইয়ের অন্যতম কঠিন একটা ছক নিয়ে। সো নেক্সট কিছুক্ষণ, প্রত্যেকদিন যা বলি আজকেও সেটা বলতেছি, কিছুক্ষণ আমার সাথে থাকো, জাস্ট কথাগুলো শোনো আর একটু কমন সেন্স অ্যাপ্লাই করো। কিছু জিনিস মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে, বাকিটা একদম সহজ। Okay, let's start. শুরুতে এই ছক থেকে কি কি কোশ্চেন আসে সেটা আমাদেরকে জানতে হবে। আমাদের আসবে কোন কোনটা কত নাম্বার স্নায়ু, একদম ঠোঁটের আগায় মুখস্থ রাখতে হবে। তোমাকে কোশ্চেন করবে যে ছয় নাম্বার স্নায়ুর নাম কি, স্নায়ুর প্রকৃতি জানতে চাইবে, সেটা কি চেষ্টীয়, সেটা কি সংবেদী, নাকি সেটা মিশ্র জানতে চাইবে। তোমাকে জানতে চাইবে এই স্নায়ুটা বিস্তার কোথায়, এই স্নায়ুর বিস্তার কোথায় এবং এই স্নায়ুর কাজ কি জানতে চাবে, শাখা কি কি জানতে চাবে। উৎস তেমন আসে না, তবে সহজভাবে মনে রাখা যায় অলফ্যাক্টরির জন্য অলফ্যাক্টরি লোব, অপটিকের জন্য অপটিক লোব। ঠিক আছে, শুরুতে আমরা আসো সিরিয়ালটা মনে রেখে ফেলি। কেমনে মনে রাখবো? O three T T A ফ্যাক বাহ। ও থ্রিতে কি? Olfactory, optic, oculomotor. T T A trochlear, trigeminal, abducens. ফ্যাগ facial, auditory বা ভেস্টিবুলো ককলিয়ার, গ্লসোফেরিঞ্জিয়াল। বাহ। Vagus, spinal accessory, spinal accessory, hypoglossal. আরেকবার বলি, O three O three T T A ফ্যাক বাহ। আমার সাথে সাথে একবার বলেন তো, olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, vagus, spinal accessory, hypoglossal. শেষ। জাস্ট আপনি আরেকবার নিজে নিজে বলবেন আপনার সিরিয়াল নাম্বার এবং স্নায়ুর নাম। শেষ। আমাদের দুইটা পার্ট আমরা শেষ করে ফেলছি। এখন আসেন শাখা। এখন কয়টা কয়টা শাখা আছে? ভেগাসের শাখা আছে, আম, শাখা আছে ফেসিয়ালের এবং শাখা আছে ট্রাইজেমিনালের। আচ্ছা, এই শাখাগুলো আমরা কিভাবে মনে রাখবো? আসেন আসেন দেখি কিভাবে শাখাগুলো মনে রাখা যায়। ট্রাইজেমিনালের শাখা কি কি? ট্রাইজেমিনাল, ট্রাই, আমাদের মায়েরা আমাদের জন্য অনেক চেষ্টা করে না? হুম, মায়েরা আমাদের জন্য অনেক চেষ্টা করে। মা মানে কি? মম। মম থেকে কি মনে রাখবো? Maxillary, ophthalmic, mandibular.
দেখেন কি কি আছে। ম্যাক্সিলারি, ম্যান্ডিবুলার, অপথালমিক। কি দিয়ে মনে রাখবো? মম, মম, মম দিয়ে মনে রাখবো, ঠিক আছে? মম দিয়ে মনে রাখবো। বাকি এইগুলো আমরা সেটা ফেলি। তারপরে আর কিসের স্নায়ু আছে, মানে কিসের শাখা আসে বলুন তো? শাখা আছে ভেগাসের, তাই না? ভেগাস, ভেগাস কেমনে মনে রাখবো? হুম, হুম, হুম। আমরা ভেগাস কিভাবে মনে রাখতে পারি চলেন দেখি। ভেগাস, ভেগাস হচ্ছে কালো পাজি। ভেগাস হচ্ছে কালো পাজি। কতে কি? কতে হচ্ছে কার্ডিয়াক, লতে ল্যারিঞ্জিয়াল, পাজি, পতে পালমোনারি, আর জিতে, জিতে কি? গ্যাস্ট্রিক। ঠিক আছে? সো কতে, কতে কি? কার্ডিয়াক, ল্যারিঞ্জিয়াল, লতে, পতে পালমোনারি, জিতে গ্যাস্ট্রিক। শাখা শেষ। আরেকটা শাখা আছে, উম, এটাতে আমরা বলছি কালো পাজি, কালো পাজি। আচ্ছা, তারপর, তারপর কি আছে? ফেসিয়াল। ফেসিয়ালের উদাহরণ কেমনে মনে রাখবো? ফেসিয়াল, কয়েকদিন আগে, কয়েকদিন আগে বাংলাদেশে একটা অভ্যুত্থান হয়েছে না? অভ্যুত্থানে কে পালাইছে? ফ্যাসিস্ট পালাইছে, তাই না? তো আমরা এটা দেখে কি বলছি? আমরা বলছি যে হায় রে ফ্যাসিস্ট পালাইছে। হায়রেতে কি? হায়রেতে হচ্ছে হায়ারোম্যান্ডিবুলার। ফ্যাসিস্ট, ফ্যাসিস্টে কি? ফ্যাসিস্টে হচ্ছে ফেসিয়াল। পালাইছে, পালাইছেতে কি? পতে প্যালাটাইন। সো ফেসিয়ালের ব্রাঞ্চ দুইটা কি কি মনে থাকবে? হাইরে ফ্যাসিস্ট পালাইছে, হায়ারোম্যান্ডিবুলার, প্যালাটাইন। ঠিক আছে? ওকে। সো আমাদের উম, শাখা চলে গেল। এখন আসি কমন সেন্স। আমাকে বলেন অলফ্যাক্টরি, আমাকে বলেন অলফ্যাক্টরি কোথায় বিস্তার লাভ করবে? অলফ্যাক্টরি কোথায় বিস্তার লাভ করবে? অলফ্যাক্টরি থাকে নাকে, নাকে। আচ্ছা, অপটিক চোখে, সমস্যা নাই। অকুলোমোটর, অকুলোমোটর, অকুলোমোটর কোথায় থাকবে? চোখ রিলেটেড কিছু একটা হবে, চোখে। আচ্ছা, ট্রকলিয়ার, ট্রকলিয়ার চোখের সুপিরিয়র অবলিক পেশি। আরেকটা আছে অ্যাবডুসেন্স, বহিরেক্টাস নামক চক্ষু পেশি। আচ্ছা ভাই, এই দুইটা কেমনে মনে রাখবো? এই দুইটা তো অনেক কঠিন। আসেন আসেন দেখি মনে রাখা যায় নাকি। S O four L R six, superior oblique four, lateral rectus six. দেখেন সব সহজ করে আনছি। Superior oblique, superior oblique four আর ল্যাটারাল রেক্টাস সিক্স, শেষ, ঝামেলা শেষ। আপনার বিস্তার নিয়ে আর কোনো সমস্যা নাই। সুপিরিয়র অবলিক পেশি, আরেকটা কি বহিরেক্টাস নামক চক্ষু পেশি। তারপর প্যালাটাইন, প্যালেট মানে আমরা জানি মুখবিবরের ছাদ, হায়ারোম্যান্ডিবুলার আমরা জানি মুখবিবরের নিম্ন চোয়াল, ম্যান্ডিবল যেহেতু নিচের চোয়াল। তারপর অডিটরি, অডিটরি ভাই কই থাকবে? ভেস্টিবুলো ককলিয়ার কই থাকে? প্রিভিয়াস ভিডিওতেই দেখাইছি, অন্তঃকর্ণে থাকে। হুম, তারপর গ্লসোফ্যারিঞ্জিয়াল, নাম শুনেই গ্লসো, নাম শুনেই বোঝা যাতে জিহ্বা থাকবে। হুম, তারপরে ল্যারিঞ্জিয়াল, ল্যারিঞ্জিয়াল মানে কই? স্বরযন্ত্রে থাকবে। কার্ডিয়াক মানে কই থাকবে? ব্রেইনে থাকবে না, অন্ত্রে থাকবে না, হার্টে থাকবে। Very good. Gastric কই থাকবে? মাথায় তো থাকবে না, পায়ে তো থাকবে না, পাকস্থলীতে থাকবে। পালমোনারি ফুসফুসে থাকবে, ঠিক আছে। তারপর হাইপোগ্লোসাল, এই যে গ্লোসাল মানেই জিহ্বাই থাকবে। স্পাইনাল অ্যাক্সেসরি গ্রীবা কাঁধে ষড়যন্ত্রে থাকবে। একদম জাস্ট কমন সেন্স ইউজ করে এইগুলো পড়ে ফেলবেন। এগুলোর জন্য যে নেমোনিক, নিজেরাও নেমোনিক ইউজ করবেন না, যে নেমোনিক দেয় তাকেও বয়কট করবেন। যত কম বয়কট মানে যত কম নেমোনিক ইউজ করা যায় ততই ভালো, ঠিক আছে। প্রকৃতি, প্রকৃতিতে একটু পরে আসতেছি, তার আগে আমরা কাজগুলো জেনে ফেলি। অলফ্যাক্টরি কাজ ঘ্রাণ, অপটিকের কাজ দেখা, অকুলোমোটরের কাজ সঞ্চালন, হ্যাঁ, ট্রকলিয়ারের কাজ অক্ষিগোলকের সঞ্চালন, ট্রাইজেমিনাল, ট্রাইজেমিনালের সবগুলাই মস্তিষ্কে প্রেরণ করবে, যাই হোক ঘটুক ওর জীবনে ও মস্তিষ্কে প্রেরণ করবে। অপথ্যালমিক, ম্যাক্সিলারি, ম্যান্ডিবুলার সিগন্যাল আসবে, মস্তিষ্কে প্রেরণ করবে। অ্যাবডুসেন্স, অক্ষিগোলকের সঞ্চালন, সব আমি সহজ করে দেবো, আমি জাস্ট একবার আপনাদের সাথে সাথে রিডিং পড়ছি।
এরপর ভেস্টিবুলার বা অডিটরি, ভেস্টিবুলো ককলিয়ার। আমরা কি বলছিলাম? ককলিয়া, যাদের লিয়া আছে তাদের কথা শুনতে হয়, তাদের কথা, তারা কথা শোনে। আর ভেস্টিবিউল, ভতে ভেস্টিবিউল, ভতে ভারসাম্য, গতকালকেই পড়ছি আমরা, তাই না? সুতরাং এটা হয়ে গেল। গ্লসোফ্যারিঞ্জিয়াল, গ্লসোফ্যারিঞ্জিয়াল হচ্ছে স্বাদ গ্রহণ। দেখেন দুইটা জিনিস আছে, একটা আছে গ্লসোফ্যারিঞ্জিয়াল, একটা আছে গ্লসোফ্যারিঞ্জিয়াল, একটা আছে হাইপোগ্লোসাল। হাইপোগ্লোসাল কি করে? বিচলন। হাইপোগ্লোসাল হচ্ছে বিচলন নিচে। ধরেন আমাদের দশতলা বিল্ডিং থাক যদি থাকে, আমাদের দশতলা বিল্ডিং থাকলেও রাস্তাগুলা কোথায়? নিচে, যেখানে আমরা চলাফেরা করি। নিচে মানে কি? হাইপো। হাইপো, তার মানে যেখানে হাইপো আছে সেখানে চলাচল আছে। হাত জিহ্বার বিচলন। আর গ্লসোফ্যারিঞ্জিয়ালের মেইন কাজ কি? স্বাদ গ্রহণ। গ্লসোফ্যারিঞ্জিয়াল স্বাদ গ্রহণ, ঠিক আছে। তারপর যেগুলো আছে করসপন্ডিং কাজগুলো তারাই করে। পাকস্থলীতে পাকস্থলীর কার্যকারিতা, হৃৎপিণ্ডে হৃৎপিণ্ডের কার্যকারিতা, স্বরযন্ত্র, স্বরযন্ত্রে স্বরযন্ত্রের কার্যকারিতা, হুম, ফুসফুসে ফুসফুসের কার্যকারিতা, এইগুলাই। এখন আসেন ভাইয়া, নিচের কোনটার প্রকৃতি কেমন? একশো আটাইশ সেন্সরি, তিনশো ছেচল্লিশ এগারো বারো, হুম, তিনশো ছেচল্লিশ এগারো বারো চেষ্টীয়, বাকি সব মিশ্র। একশো আটাইশ দেখি মিলে নাকি। একশো আটাইশ, এক দুই সংবেদী, সংবেদী, সংবেদী মানে সেন্সরি আর কি। তারপরে আট, উম আট সংবেদী। তিনশো ছেচল্লিশ এগারো বারো কেন আলাদা করে লিখছি ব্যাখ্যা করব। তিনশো ছেচল্লিশ চেষ্টীয় দেখি মিলে নাকি। চেষ্টীয় তিনশো ছেচল্লিশ চেষ্টীয়, উম ছয় চেষ্টীয়, এগারো বারো, এগারো বারো চেষ্টীয়, চেষ্টীয়, বাকি যা আছে মিশ্র। এখন ভাই কথা হচ্ছে আপনি তিনশো ছেচল্লিশ এগারো বারো আলাদা করে কেন দিলেন? একসাথে তো বলতে পারতেন, তাই না? কেন আলাদা করে বলছি? কেন আলাদা করে বললাম? তিনশো ছেচল্লিশ অক্ষিগোলকের সঞ্চালন, অক্ষিগোলকের সঞ্চালন, অক্ষিগোলকের সঞ্চালন। তার মানে তিনশো ছেচল্লিশ কি করে? অক্ষিগোলকের সঞ্চালন নিয়ন্ত্রণ করে। এই ছক থেকে যত ধরনের, যত প্যাচ দিয়ে যা কোশ্চেন আসতে পারতো সব ব্যাখ্যা করে ফেলছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you.